কি সুন্দর জল ঘড়ি। এটা কিন্তু মানে আমি ফার্স্ট টাইম মানে সামনে থেকে দেখলাম। একবার পোড়া হয়ে যায় তারপরে নাকি এই জায়গাটা। নমস্কার, সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আরও একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আমি আজকে এসেছি আমাদের কালনা খুবই জনপ্রিয় একটি ইটভাটা, কুমারভাটা। তো সেখানে এসেছি, যদিও ইট কিনতে এসেছি। তো ভাবলাম তোমাদের সঙ্গে ইটভাটার যে মানে কীভাবে কাজকর্ম করে, তাদের ওয়ার্কিং যে বিষয়গুলো যদি তোমাদের একটু কিছু দেখানো যায়, তো তোমাদের দেখানোর উপলক্ষে আমার নিজের একটু দেখা হয়ে যায়। বিভিন্ন জায়গায় গেলে মনে হয় যে আমি যেই জায়গাটা, যে সিচুয়েশনটা ফেস করছি সেটা তোমাদের কাছে একটু তুলে ধরার, তো সেই কারণেই ভিডিওটি মূলত বানানো, ঠিক আছে। যাই হোক, আমি আজকে এখানে কিছুটা জিনিস দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করছি, কতটা দেখাতে পারি, ঠিক আছে। ভিডিওটির একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন, সঙ্গে থাকুন। কী করছিস তোরা? এই তোরা কি করছিস? হ্যাঁ, কি বানাচ্ছিস এটা? কি বানাচ্ছিস তোরা? কি বানিয়েছিস? ব্রিজ বানিয়েছিস এটা? হ্যাঁ, এটা ব্রিজ বানিয়েছিস? বাহ, দারুণ হয়েছে তো। এই যে এইসব বাচ্চাগুলো সুন্দর খেলা করছে, শৈশব ওদিকে খেলা করছে। আর এখানে এই যে এই পাশটায় রয়েছে কাঁচা ইট, মানে যেগুলোকে এখনও মানে পোড়ানো হয়নি, এখানে রয়েছে। রোদে শুকাবে, শুকানোর পরে ওই যে চুল্লিতে পোড়াবে। তারপরে ইটের যে এত রকম ভাগ হয় আগে জানতাম না, তখন দেখছি। এখন আমি উঠে যাব এই যে যেখানে ইটগুলো পোড়ানো হয় পুরো ভাটার ওপরের দিকটাতে, দেখবো ওখানে ঠিক কীভাবে কাজগুলো করছে সেটা আমি জাস্ট দেখাবো। এগুলো কি একবার পোড়া হয়ে যায় তারপরে নাকি এই জায়গাটা?
হ্যাঁ,
এই জায়গাটা কি একবার পোড়ানো হয়ে গেছে নাকি?
পুরো হয়ে গিয়েছে ওই রকম কাঁচা।
ওটা যেমন মানে পুরোটাই কাঁচা ইট দেখা যাচ্ছে।
হ্যাঁ, ও উপরে ফের পাকা দেবে, দেওয়ার পরে রাবের চাপা দেবে এইরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন।
এখানে এটা পুরোটা ইট দিয়ে ভর্তি হয়ে যাবে নাকি এরকম? আচ্ছা আচ্ছা আচ্ছা
যত খালি হতে যাবে অত ভর্তি হয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা। মানে এই টোটাল এই যে পুরো জায়গাটাই মানে ইয়ে হবে তাই তো, আগুন দিয়ে পুরো। আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে এই জায়গাটায় প্রথম আসলাম তো, মানে ইট নিতে এসেছিলাম। কাজ।
এখান থেকে ইট বার হবে। চাবি যখন আছে ও আর
এটা তোমাদের সেই জল ঘড়ি না? বাপরে, এখানে তো তাপ তো ভালোই। এই যে সেই ভাইরাল জল ঘড়ি, এই জল ঘড়িগুলো তোমরা শুধু দেখেছি আপাতত ব্যবহার করতে, মানে আর কাউকে দেখি না ব্যবহার করতে। কি সুন্দর জল ঘড়ি এটা কিন্তু, মানে আমি ফার্স্ট টাইম মানে সামনে থেকে দেখলাম। এর একটা বাটির মতো রয়েছে, সেখানে মাঝখানে একটা ছোট্ট একটা ফুটো করা রয়েছে, এবং হচ্ছে এর একটা বালতির মধ্যে পুরো জল ভর্তি করা রয়েছে, একটা টাইম সেটিং করা রয়েছে যে এই বালতিটার জলটা যখন পুরোটা ভর্তি হয়ে যাবে তার মানে এতটা কতটা টাইম দেওয়া আছে এটাতে? 10 মিনিট করে টাইম থাকে তাই তো? মানে পুরো বালতি এই বাটিটা যখন ভর্তি হয়ে যাবে তার মানে এটা 10 মিনিট হয়ে গেছে, মানে ঘড়ি দেখার কোনো ই হয় না। খুব সুন্দর জিনিস, এই জিনিসটা প্রথম দেখলাম একদম। তোমরা যারা যারা প্রথম দেখছো তারা একটু কমেন্ট করে জানাবে যে এরকম জলঘড়ি সামনাসামনি কজন দেখেছো। হয়তো মোবাইলে অনেকে দেখে থাকবে, আমিও মোবাইলে দেখেছি, কিন্তু সামনে থেকে এরকমভাবে জলঘড়ি প্রথম দেখছি। আচ্ছা যাক, এর ভিতরে এখন টিচর চলছে না, পুড়ছে তাই তো, তাপ বেরোচ্ছে এত। ওই দিকটাতে যেমন হালকা।
বাহ, এখন এর ভেতরটাতে কিন্তু আগুন জ্বলছে, মানে উপর দিয়ে বোঝা যাচ্ছে না, ওই দিকটাতে গেলে বোঝা যায় মানে তাপ কীরকমভাবে উঠছে। তো যাই হোক, আমি প্রথম দেখছি আমি এই, যদিও ভাটাতে আমি অনেক কবার এসেছি ইট নিতে, কিন্তু এর আগে কখনো এই যে উপরে যে জায়গাটাতে অ্যাকচুয়ালি মানে ইটগুলো পোড়ানো হয় সেই জায়গাটাতে এখনও আসেনি। এটা একদম ফার্স্ট টাইম আমার অভিজ্ঞতা, এর আগে কখনো হয়নি। দূর থেকে দেখেছি অনেকটা বড় এরিয়া নিয়ে, আর ওই দিকটাতে তোমাদের দেখালাম যে কিভাবে ইটগুলো মানে পোড়ানো হচ্ছে। যাই হোক, আমরা দেখলাম এই গতবারে মানে এখানে ইট ছিল, 1 নম্বর পিকেটটা এখানে ছিল, তার জন্য বুঝতে পারছিলাম না, এসে জিজ্ঞেস করলাম, তারপর দেখলাম এখানে কাজ হচ্ছে। তো ভাবলাম যে ইটভাটাতে তো অনেক দিন এসছি, আর আজকে একা এসছি এবং ফাঁকাও রয়েছি, কিছুটা সময় হাতে রয়েছে। তো ভাবলাম যে এর উপরে যদিও অনুমতি নিয়েই উঠেছি, দাদাদের জিজ্ঞেস করলাম যে উপরে কি ওঠা যাবে, বলছে ঠিক আছে কোনো অসুবিধা নেই, অনুমতি নিয়েই উঠেছি আমি। তো তোমাদের ভিতরটা একটু দেখালাম ফার্স্ট টাইম। তো ঠিক আছে, যাই হোক, আজ হাতে অতটা সময় নেই, আমি মোটামুটি দেখেছি। আমার মানিটা, টাকাটা পে করি, তারপর আমি চলে যাই। এখন বাড়িতে কাজ চলছে বলে 1000 ইট প্রয়োজন আছে, মানে শর্ট পড়েছে, যার কারণে নিতে আসা। এর আগেও এসছিলাম, ঠিক আছে। Okay, thank you. Okay, thank you. ভিডিওটি কেমন লেগেছে আপনাদের অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে আজকের মতন বিদায় নিচ্ছি এখানেই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
যাই হোক রাখবেন।
ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।